নমস্কার আমি আজকে যে কবিতাটি পড়ব সেটা কবি শামসুর লেখা যদি তুমি ফিরে না আসো আমি আসম তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছ বারান্দায় মুখ দেখছ আয়নায় আঙুলে জড়াচ্ছ চুল দেখছ তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছ তোমার হাতের তালুতে ঝলমল করছে রুপলি শহর আমাকে মন থেকে মুছে ফেলে তোমার অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল আমি ভাবতেই পারি না যখনই ভাবি হঠাৎ কোনো এক দিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছো অনেক দিন আগে পড়া কোনো উপন্যাস তখন হয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে পাইচারি করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বুনো ঘোড়া ঘুরে আঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে আর আমার আত্মনাথ খুটপাক খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময় যেমন ভ্রষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় বেলায় সাজটা যে আমি মানি না আমি চাই ফিরে এসো তুমি স্মৃতি প্রান্তর পেরিয়ে আরে রে তুলে সব অশ্লীল চিৎকার সব পর পর বচসা স্তব্ধ করে হিরে তুমি হিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায় মিশে যাও আমার স্পন্দনে কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায় আমি কি সেই অঙ্গীকারে দিনে আমাদের চুম্বনের শিলমোহর আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল গুলোয় লুটিয়ে দুপাশে মাডিয়ে পেছনে একটা চুড়া বালি রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীপ খোসাস পড়ে আমার চোখ মধ্য দিনের পাখির মতো ডেকে বলছে তুমি এসো আমার হাত হয়ে তুমি এসো আমার ঠোঁট স্নাত তত রেখার মতো ডাকছে তুমি এসো যদি তুমি ফিরে না আসো গীত বিতানের শব্দ মালা পাখির মত কর্কশ পাক সাথে মিলিয়ে যাবে শূন্য আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় ছুড়ে থাকবে হাহা শূন্যতা ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলি পাথর তার শরৎ গিটার বেহালা শুধু কাস্ট খণ্ড হয়ে পড়ে থাকবে এক যদি তুমি ফিরে না আসো গরু রোলাং থেকে উধাও হবে দুধের ধারা প্রত্যেকটি রাজহাঁসের পালক যাবে ভোরে একটি মেয়েলি শো আর ছাড়বে না টিম যদি তুমি ফিরে না আসো ত্রাণ তহবিলে একটি কানা করিও জমা হবে না বেবি ফুডের প্রত্যেকটি কৌটোয় গুঁড়ো দুধ নয় কিলবিল করবে শুধু পোকামাকড় যদি তুমি ফিরে না আসো দেশের প্রত্যেক চিত্রকর চিত্র অলৌকিক ব্যাকরণ ফুল মেরে বসে থাকবেন প্রত্যেক কবির খাতায় কবিতার পঙ্ক্তির বদলে পড়ে থাকবে রাশি রাশি মরা মাছি যদি তুমি ফিরে না আসো এদেশের প্রতিটি বালিকা থুথুরে বুড়ি হয়ে যাবে এক পলকে এদেশের প্রতিটি যুবক খাবে মৃত্যুর মাত্রায় ঘুমের পুরি কিংবা গলায় দেবে তুরি যদি তুমি ফিরে না আসো শীতার্ত হওয়ায় কান্না পাওয়া চোখে নজরুল ইসলাম অন্তদন্ত হয়ে ফেরি করবেন অদবলা সংবাদপত্র যদি তুমি ফিরে না আসো সুজলা বাংলাদেশের প্রতিটি ছলাশয়ে যাবে শুকিয়ে সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতিটি শস্য ক্ষেত্র পরিণত হবে মরুভূমির বালিয়াড়িতে বাংলাদেশের প্রতিটি গাছ হয়ে যাবে পাথরের কাজ প্রতিটি পাখি মাটির পাখি নমস্কার